আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদমান সাকিব শান্ত। আজকের SA Academy কর্তৃক আয়োজিত Pronoun এর ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে Pronoun. গত ক্লাসে আমি তোমাদের নাউন সম্পর্কে আলোচনা করেছিলাম। তো তোমাদের যাদের নাউনে কোনো সমস্যা আছে তোমরা অবশ্যই জানাবা, ইনবক্স করবা অথবা আমাদের কমেন্ট বক্সে লিখবা। আর আজকে তোমাদের আলোচ্য বিষয় হচ্ছে Pronoun. দেখো, আমরা Pronoun সম্পর্কে একটু জানবো। তো গত ক্লাসে বা Parts of Speech এ আমি তোমাদেরকে বলছিলাম যে নাউন, Pronoun এবং Parts of Speech এর যে আটটা উপাদান আছে, আটটা উপাদান সম্পর্কে আমি একটা সংক্ষিপ্ত ধারণা দিয়েছিলাম। তো দেখো, ওই ক্লাসে বলা হয়েছিল Pronoun কাকে বলে, যে যে ওয়ার্ড নাউনের পরিবর্তে বসে তাকে বলা হয় Pronoun. যেমন তখন আমি উদাহরণ দিয়েছিলাম, দেখো যে আমি বলেছিলাম যে রহিম is a বয়। তো দেখো, রহিম is a বয়, আমি একটা সেন্টেন্স লিখছি, লেখার পরে এই সেন্টেন্সে রহিমটা কি নাউন। আমরা কি জানি রহিমটা হচ্ছে নাউন, অর্থাৎ মানে কোনো কিছুর নাম যদি বোঝায় সেক্ষেত্রে তাকে আমরা কি বলবো, নাউন। তো দেখো, এরপরে যদি আমি এই রিলেটেড একটা সেন্টেন্স লিখি, অর্থাৎ রহিম সম্পর্কে যদি আরেকটা বাক্য লিখি, সেক্ষেত্রে কি হবে দেখো, আমি কি তারপরে আবার রহিম ব্যবহার করব যে রহিম একটি ভালো ছেলে বা রহিম একজন ভালো ছেলে, তারপর কি আবার বলবো যে রহিম ক্লাস 10-এ পড়ে অথবা রহিম কি 8-এ পড়ে, এভাবে বলবো আমি? বারবার রহিম বললে কিন্তু সেটা শুনতে খারাপ শোনা যায়। তো সেক্ষেত্রে আমি কি বলতে পারি যে রহিম একজন ছেলে, সে কোথায় পড়ে, সে ক্লাস 10-এ পড়ে বা সে দশম শ্রেণীতে পড়ে। তো সেক্ষেত্রে আমাদেরকে কি লিখতে হবে, he reads in class 10। তো দেখো, আমরা কিন্তু প্রথমে নাম ব্যবহার করছি এবং পরবর্তী দেখো নামের পরিবর্তে আমরা he use করছি, অর্থাৎ নামের পরিবর্তে আমাদের কি ব্যবহার হয়েছে, হি ব্যবহার হয়েছে। তার মানে কি এই হিটা হচ্ছে আমাদের Pronoun. তো দেখো, আমরা সাধারণভাবে জানলাম যে যে ওয়ার্ড নাউনের পরিবর্তে বসে তাকে বলা হয় Pronoun. তো এখন দেখো, আমরা Pronoun সম্পর্কে একটু বিস্তারিত জানবো। Pronoun মূলত 8 প্রকার। কয় প্রকার? 8 প্রকার। তো তোমরা এখানে 8 প্রকার লেখা আছে, তোমাদের যাদের দরকার তোমরা অবশ্যই লিখে নেবে। তো দেখো, আমরা 8 প্রকার Pronoun সম্পর্কে আগে জানবো। তো প্রথমটা দেখো, এখানে লেখা আছে পার্সোনাল Pronoun, দ্বিতীয়টা আছে রিফ্লেক্সিভ Pronoun, তৃতীয়টা আছে দেখো ডেমনস্ট্রেটিভ Pronoun, তারপরে চতুর্থটা আছে ইনডিফিনাইট Pronoun, পঞ্চমটা আছে কি ইন্টারোগেটিভ Pronoun, ষষ্ঠ নাম্বারটা আছে রিলেটিভ Pronoun, সপ্তমটা কি ডিস্ট্রিবিউটিভ Pronoun, আর 8 নাম্বারটা হচ্ছে রেসিপ্রোকাল Pronoun. তো এখন দেখো আমরা 1 নাম্বার থেকে আসি পার্সোনাল Pronoun. পার্সোনাল Pronoun বলতো কি? পার্সোনাল Pronoun টা হচ্ছে ব্যক্তির পরিবর্তে বসে। দেখো পার্সন থেকে আসছে পার্সোনাল, তো আমরা কি জানি পার্সন মানে কি ব্যক্তি না? তাহলে দেখো পার্সন থেকে পার্সোনাল, তো আমরা ব্যক্তির পরিবর্তে যেসব Pronoun ব্যবহার করবো সেগুলো হচ্ছে কি পার্সোনাল Pronoun. যেমন দেখো I, me, my, mine, we, us, our, ours, তারপর দে, you, your, এগুলা কি? এগুলা হচ্ছে পার্সোনাল Pronoun. এরকম আরো আছে হি, শি, তারপরে হচ্ছে হার, দে, তারপরে হচ্ছে হিম, হিজ, এগুলো কি পার্সোনাল Pronoun. এক কথায় যেগুলো তোমরা ব্যক্তির পরিবর্তে বসাবা, ব্যক্তির নামের পরিবর্তে বসাবা, সেগুলো হচ্ছে পার্সোনাল Pronoun. তারপরে দেখো রিফ্লেক্সিভ Pronoun. আসলে রিফ্লেক্সিভ Pronoun টা কি? রিফ্লেক্সিভ Pronoun টা হচ্ছে ওই Pronoun যেটা তোমার সাবজেক্টকে নির্দেশ করবে। কাকে নির্দেশ করবে? সাবজেক্টকে। যেমন দেখো আমি যদি এখানে একটা সেন্টেন্স লিখি যে দেখো I bought a shirt for myself, মানে কি আমি আমার জন্য একটি শার্ট কিনেছি। এই জায়গায় দেখো আইটা কি ব্যবহার হচ্ছে? Pronoun, অবশ্যই Pronoun, তাই না? তাহলে আইটা কোন Pronoun? দেখো পার্সোনাল Pronoun. তারপরে বটটা কি ভার্ব, তারপরে এ শার্ট ফর মাইসেলফ। তো এখানে দেখো আমি মূলত তোমাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে রিফ্লেক্সিভ Pronoun. তো রিফ্লেক্সিভ Pronoun কিভাবে তোমার হচ্ছে সাবজেক্টকে নির্দেশ করলো দেখো এখানে কি বলা আছে? মাইসেলফ। মাইসেলফ মানে কি আমার, মাইসেলফ মানে আমার, মানে আমি আমার জন্য একটি শার্ট কিনেছি। তো এই দেখো এই মাইসেলফ মানে যেহেতু আমার, তার মানে কি এটা সাবজেক্টকে নির্দেশ করছে, তাই না? প্রথমে কি আছে? সাবজেক্ট কি আছে? আমি। তাহলে আমি আমার জন্য একটি শার্ট কিনেছি। তো এই যে এখানে যে Pronoun টা আছে এই Pronoun টা সাবজেক্টকে নির্দেশ করছে, যার কারণে এটা হচ্ছে তোমার রিফ্লেক্সিভ Pronoun. তো আমরা কি বলতে পারি যে Pronoun টা সাবজেক্টকে নির্দেশ করবে সেটা হচ্ছে রিফ্লেক্সিভ Pronoun. তারপরে আসো, তারপরে দেখো ডেমনস্ট্রেটিভ Pronoun. মানে ডেমনস্ট্রেটিভ Pronoun টা কাকে বলে? ডেমনস্ট্রেটিভ Pronoun টা মূলত কাউকে নির্দেশ করা হয়, ঠিক আছে, কোনো কিছুকে নির্দেশ করে বলা হয়। যেমন যদি বলি এখানে দেখো কি লিখলাম, this is a pen, তার মানে কি এই হয় একটি কলম। তার মানে এই যে দিসটা দ্বারা কাকে নির্দেশ করা হলো? পেনকে। মানে কি বলা হলো যে this is a pen, মানে এই হয় একটি কলম। তার মানে এই দিসটা দ্বারা পেনকে নির্দেশ করা হলো। তার মানে যে ওয়ার্ডটা কোনো কিছুকে নির্দেশ করে তাকে আমরা কি বলবো? Demonstrative pronoun. তারপরে আসো আমাদের ইনডিফিনিট Pronoun. আসলে ইনডেফিনিট Pronoun টা কাকে বলা হয়? মানে যে Pronoun টা দ্বারা কি অনির্দিষ্টতা বোঝায়। কি বোঝায়? অনির্দিষ্টতা। আমরা জানি কি ইনডিফিনিট মানে কি অনির্দিষ্ট, ইনডিফিনিট মানে অনির্দিষ্ট। তাহলে অর্থাৎ যে Pronoun দ্বারা তোমাদের ইনডিফিনিট অর্থাৎ অনির্দিষ্ট কিছু বোঝাবে তাকে আমরা কি বলবো? ইনডেফিনিট Pronoun. যেমন দেখো, someone give him a pen, অর্থাৎ কেউ তাকে একটি কলম দিল। তাহলে অর্থাৎ এখানে আমরা নির্দিষ্ট করে বলতে পারতেছি না যে কে তাকে কলম দিয়েছে। তাহলে আমরা বলতেছি কি যে someone give him a pen, মানে কেউ একজন তাকে একটি কলম দিয়েছে। তো এই সামওয়ান ওয়ার্ডটা দ্বারা দেখো এখানে অনির্দিষ্ট করে বোঝানো হয়েছে, যার কারণে এটাকে বলা হয় ইনডেফিনিট Pronoun. আচ্ছা, ইনডেফিনিট Pronoun আমরা ক্লিয়ার। তারপরে দেখো, তারপর হচ্ছে ইন্টারোগেটিভ Pronoun. তাহলে what, which, who, whom, whose, এগুলো হচ্ছে ইন্টারোগেটিভ। তাহলে আমরা ইন্টারোগেটিভ কাকে বলি? তাহলে যে প্রশ্ন ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা জানি কি যে প্রশ্নবোধক বাক্য। ঠিক তেমনই দেখো যে ওয়ার্ড দ্বারা প্রশ্ন করা হয় সেগুলো হচ্ছে কি ইন্টারোগেটিভ Pronoun. যেমন এখানে তুমি লিখতে পারো what is your name, what is your name মানে তোমার নাম কি। এইখানে দেখো এই হোয়াট দ্বারা কিন্তু এখানে কি করা হয়েছে, এই হোয়াট দ্বারা এখানে প্রশ্ন করা হয়েছে। প্রশ্ন করা হওয়ার কারণে এখানে আমরা এই হোয়াটটাকে কি বলবো, এটা বলবো হচ্ছে ইন্টারোগেটিভ Pronoun. তারপরে দেখো রিলেটিভ Pronoun. এই ইন্টারোগেটিভ Pronoun যেগুলো দেখো রিলেটিভ Pronoun ও কিন্তু সেগুলো, কিন্তু এখানে দেখো কয়েকটা জিনিস বাড়তি আছে, সেগুলো হচ্ছে that, as, but. তো রিলেটিভ Pronoun এ that, as, but এগুলো দেখো এক্সট্রা আছে। এরপরে দেখো এখানে কি লিখছি, what is your name, তার মানে এটা এই হোয়াট দ্বারা আমরা কি বুঝলাম, যে এই হোয়াট দ্বারা বুঝলাম যে এটা একটা ইন্টারোগেটিভ Pronoun. এরপরে দেখো আমি যদি এই তোমার রিলেটিভ Pronoun থেকে what, which, হু, আমি যদি এখান থেকে হু দিয়ে একটা সেন্টেন্স তৈরি করি, দেখো I know the boy, I know the boy who is intelligent. অর্থাৎ কি, আমি ছেলেটিকে চিনি যে হয় খুব কি বুদ্ধিমান। তাহলে দেখো এই যে এখানে আমি হু ব্যবহার করছি, দেখো রিলেটিভ Pronoun থেকে কি ব্যবহার করছি, হু ব্যবহার করছি। এই হুটা ব্যবহার করার কারণে দেখো একটা রিলেট মানে সম্পর্ক তৈরি হয়েছে। তাহলে I know the boy, আমি ছেলেটিকে চিনি, who is intelligent, যে কি, যে মেধাবী। তার মানে এই যে তোমার হচ্ছে হু দ্বারা এই যে এই পাশে দেখো I know the boy, এখানে একটা কি আছে, সেন্টেন্স আছে, এবং এখানে দুটো ক্লোজ কে কি করছে, তার এই হু দ্বারা কি হয়েছে, এই দুটো ক্লোজ হু দ্বারা মানে যুক্ত হয়েছে। অর্থাৎ এই হুটা কি করছে, একটা সম্পর্ক তৈরি করছে। সম্পর্কটা তৈরি করার কারণে এটাকে বলা হয় রিলেটিভ Pronoun. তাহলে রিলেট মানে রিলেটিভ, অর্থাৎ রিলেট থেকে রিলেটিভ, তার মানে কি করে সম্পর্ক স্থাপন করা, যদি স্থাপন করে তাহলে এই WH word গুলোকে আমরা কি বলবো, তখন আমরা তাকে বলবো রিলেটিভ Pronoun. তো আমরা রিলেটিভ Pronoun ক্লিয়ার। তারপরে দেখো ডিস্ট্রিবিউটিভ Pronoun. তাহলে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনের মধ্যে কি কি আছে, ইচ, তারপরে কি আইদার, নেইদার, এগুলো হচ্ছে তোমার ডিস্ট্রিবিউটিভ Pronoun. আচ্ছা, ডিস্ট্রিবিউটিভ Pronoun মূলত আলাদা আলাদা ভাবে বোঝায়, মানে আলাদা আলাদা ভাবে প্রত্যেকজনকে বোঝায়, সেটা হচ্ছে তোমার ডিস্ট্রিবিউটিভ Pronoun. আমি একটা এখানে এক্সাম্পল লিখি দেখো, Each of the boys is guilty. তাহলে দেখো এইখানে ইচ অফ the boys মানে হচ্ছে কি প্রত্যেকটি ছেলেই কি গিলটি মানে কি, গিলটি মানে হচ্ছে যে অপরাধবোধ, মানে প্রত্যেকটি ছেলে কি অপরাধবোধ করছে। তাহলে এখানে আমি কি বললাম যে ডিস্ট্রিবিউটিভ Pronoun হচ্ছে প্রত্যেকজনকে কি আলাদা আলাদা ভাবে বোঝাবে, তখন তাকে আমরা কি বলবো ডিস্ট্রিবিউটিভ Pronoun. আশা করি ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনে তোমাদের সমস্যা হবে না। আচ্ছা, তারপরে দেখো নাম্বার 8, 8 নম্বরে রেসিপ্রোকাল Pronoun. অর্থাৎ রেসিপ্রোকাল Pronoun হচ্ছে যে ক্রিয়াকলাপে বা যে কার্যকলাপে মানে সবাই কি করে বা দুইজনেই কি করে অংশগ্রহণ করে, তাকে আমরা কি বলবো রেসিপ্রোকাল Pronoun. যেমন আমি যদি এখানে লিখি We know each other. তাহলে এখন দেখো, এখানে লেখা আছে we know each other, মানে আমরা একে অপরকে চিনি। অর্থাৎ দেখো চেনা, এই যে চেনা, কে কে চেনে? আমিও চিনি, সেও চেনে। অর্থাৎ এই যে চেনা যে কাজটা, অর্থাৎ যে ভার্বটা, এই ভার্বের মধ্যে দেখো আমিও জড়িত এবং সেও জড়িত, অর্থাৎ আমরা দুইজন দুইজনকে কি চিনি। অর্থাৎ এইখানে তাহলে তোমার হচ্ছে এই ইচ আদারটা কি হবে? ইচ আদারটা হবে রেসিপ্রোকাল Pronoun. তো আশা করি তোমাদের Pronoun, আজকে যে আমাদের Pronoun ক্লাস হলো, এই Pronoun ক্লাসে তোমাদের কোনো সমস্যা হবে না। তো তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকবে, ইনশাল্লাহ তোমাদের ইংরেজিতে সমস্যা হবে না আশা করি। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে তোমরা শেয়ার করবা, আর পরবর্তীতে যে ক্লাস ভিডিওগুলো আমাদের আসবে সেগুলোতে অবশ্যই তোমরা সেগুলো দেখে দেখবা এবং তোমাদের শেয়ার করে তোমাদের কি বন্ধু বান্ধবদের কাছে জানিয়ে দিবা। তো সবাই ভালো থাকো, সে পর্যন্ত তোমাদের সকলকে ধন্যবাদ।